আজকের গল্প উপলব্ধি লিখেছেন আমাদের সকলের প্রিয় কবি ও সাহিত্যিক সুজান মিঠি। তাহলে শুরু করছি আজকের গল্প উপলব্ধি। স্কুলে সেদিন রীতিমতো সাড়া পড়ে গেল। এমন অজ গ্রামের স্কুলে এমন সুন্দরী দিদিমণি! ছাত্রছাত্রীরা ছাড়াও উঁকি ঝুঁকি দিয়ে এক ঝলক করে দেখে যায় অভিভাবক অভিভাবিকারা। অত্যাধিক আগ্রহ নিয়ে অন্যান্য সহকর্মীবৃন্দ এসে দাঁড়িয়েছেন স্কুলের উঠানে। এত বছর পর শিক্ষিকা আসছেন স্কুলে, তাও সুন্দরী শহুরে। চাঞ্চল্য পুরো স্কুল জুড়েই। নীলের ওপর সাদা স্ট্রাইপ শাড়ির সঙ্গে লম্বা হাতা ম্যাচিং ব্লাউজে টুকটুকে ফর্সা দিদিমণি এলো। চোখে রিমলেস চশমা, ঠোঁটে নর্মাল কালারের লিপস্টিক হালকা করে লাগানো। এক কথায় ভীষণ আকর্ষণীয় এবং সুন্দরী। এসেই প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকদের প্রতি হাত তুলে জানালো নমস্কার। ছাত্রছাত্রীদের মধ্যে উঠল হল্লা, নতুন ম্যাডাম কি সুন্দরী, এমন সুন্দরী গ্রামের মধ্যে এই প্রথম। কপাল ঠুকে নামতে হবে, ভাবেন সহকর্মী পুরুষ শিক্ষকদের কিছু অংশ, আর ভাবে ছাত্রদের অনেকাংশ। পায়েল এত দূরের এক গ্রামে চাকরিটা পেয়ে অবধি ভেবে মন খারাপের মধ্যে ছিল। বাবা মা বললেন, ছেড়ে দে পায়েল, তুই আবার পরীক্ষা দিস। এই শহর ছেড়ে অত দূরের গ্রামে গিয়ে তুই থাকতে পারবি না। কিন্তু দু দুবার স্ট্রোকের পেশেন্ট বাবাকে একটু শান্তি আর বিশ্রাম তো দিতেই হবে পায়েলকে। যে বাবা মা পায়েলকে কখনো কোনো কিছুতেই বুঝতে দেননি ছেলে আর মেয়ের তফাৎ, বুঝিয়েছেন সমাজের প্রয়োজন উপযুক্ত সন্তানের, পুরুষের নয়।
পায়েল চাকরিটা ছাড়তে পারল না। বাবা মাকে বোঝালো তাদের মেয়ে গ্রামের পরিবেশ মানিয়ে নিতে ঠিক পারবে। স্কুলের প্রথম দিনের অভিজ্ঞতাতেই পায়েল বুঝল লড়াইটা তার জন্য খুব সহজ হবে না। গ্রামের স্কুলে প্রথম অবিবাহিত শিক্ষিকা, তাও শহুরে। অন্যান্য সহকর্মীদের চোখেও ললুপ দৃষ্টি। কেউ আবার এমন ভাব, শহুরে বলে মাথা কিনে নিয়েছে নাকি। এসো না বাছাধন, কি করি কেবল দেখো। আলাপ পর্ব শেষ করে পায়েল বাড়ি ফিরল এক রাশ দ্বন্দ্ব এবং আত্মবিশ্বাসের কিছুটা অভাব নিয়েই। ঘুরতে থাকা সংশয়, কি জানি পারব তো? শহরে আর গ্রামের মধ্যকার দূরত্ব সময়ের সঙ্গে সঙ্গে অনেকটা মানসিক। ঘেঁষে থাকা পাশাপাশি দুজন অবশ্য কিছুটা গ্রহণ করেছে। গ্রাম্য ধারায় মিশেছে শহরে বিবর্তন। এ গ্রামে আছে সরলতা, আবার ললুপতাও আছে। অবস্থাপন্নদের অধিকারের পাল্লা ভারী আছে। পায়েলের মতো সুন্দরী দিদিমণির দিকে লোভাকীর্ণতা। তবুও পায়েল ঠিক করল স্কুলের কাছেই থাকবে সে। এত দূরের পথে যাতায়াত করা রীতিমতো দুঃসাধ্য। স্কুলের সেক্রেটারির বাড়ির একটা ঘর ভাড়া নিল সে। মা বাবা এসে কাটিয়ে গেলেন দিন সাতেক। মেয়েও কিছুটা অভ্যস্ত হয়ে পড়ল, শাড়ি পরা, নিজে রান্না করা প্রভৃতি। দিন দশেক ভালোই কাটল পায়েলের। সর্বতোভাবে গ্রহণ করা বৈষয়িক দখল তাকে পৌঁছে দিল ছাত্রছাত্রীদের কাছে। নতুন ম্যাডাম মানেই নতুন কিছু তাদের কাছে। মনোযোগ দিয়ে পড়া শুনতে হয়, আর শাড়ির ভাঁজে ভাঁজে লুকিয়ে রাখা দেহ সৌষ্ঠব চেটে নিতে হয় পড়তে পড়তে।
মেয়েরাও তুলনায় আনে নিজেদের হাতের রং, মুখের ব্রণ, চুলের গোছার পার্থক্য। সহকর্মীরা নতুন ম্যাডামের চোখের কাঠিন্যকে ভয় পেয়েছে আগেই। কোনো রকম ঠাট্টা বরদাস্ত করে না মেয়েটা। হেডমাস্টার অশোকবাবু মানুষটি ভালো, পায়েলকে নানা রকম বুদ্ধি ও বিবেচনা দিয়ে করেন সাহায্য, করেন সতর্ক। সেদিন আকাশের অবস্থা ভালো ছিল না। স্কুলে এসেছে গুটি কয়েক ছেলে মাত্র। একাদশ শ্রেণীতে মাত্র পাঁচজন ছেলে। পায়েল চক ডাস্টার নিয়ে প্রবেশ করে রুমে। পাঁচজনের মধ্যে একজনও পড়াশোনায় মনোযোগী ছাত্র ছিল না। মনোযোগী ছাত্ররা এমন আবহাওয়া দেখে স্কুলে আসার চেয়ে বাড়িতে বসে মুখস্থ করাকে গুরুত্ব দেয় বেশি। এত দিনে তাদের কাছে দিদিমণির সৌন্দর্য থেকে পড়ানোটাই মুখ্য হয়ে উঠেছে। পায়েল পড়াচ্ছিল তার মতো করেই, বোর্ডে লিখছিল খুঁটিনাটি তত্ত্বগুলি। হঠাৎ পায়েলের চোখ আটকে গেল রাহুলের ওপর। আগেও খেয়াল করেছে ওকে, তবু আজ বেশি করে দেখল ছেলেটাকে। কালো রঙের লম্বা রোগা একটা ছেলে, বড় লোকের বকাটে ছেলের মতো চিটচিটে চোখ, সেই চোখে থাকে অদ্ভুত এক ললুপতা। আজ তার চোখ দিয়ে যেন সেই ঠিকরানো আগুনটা ঝরে পড়ছে, উঠে আসছে এক নগ্ন আদিমতা। পায়েল কিছুটা সামলে নিয়ে ডাকল, রাহুল, কি ব্যাপার? অন্যদিকে নয়, এখন বইয়ের পাতায় মন দাও। রাহুল সদ্য গজানো গোঁফের রেখার আড়ালে হাসল শরীর পিয়াসী হাসি। পায়েল শহরে প্রাক্তনীদের ভিড়ে দেখেছে কখনো যা খুব ঘৃণ্য হাসি। ভয় পেল পায়েল। পরদিনের পড়াশোনার বিষয়ে প্রস্তুতি নিচ্ছে পায়েল। বাড়িওয়ালা সেক্রেটারি মশাই সস্ত্রীক গেছেন বাইরে। বাড়িতে এখন অন্য কেউই আর নেই।
যাবার সময় অবশ্য সেক্রেটারি মশাই তাকে কয়েকদিনের ছুটি নিয়ে বাড়ি যেতে বলেছিলেন, কিন্তু তাদের খেয়াল খুশির কারণে নতুন চাকরিতে ছুটি নিতে মোটেই ইচ্ছুক নয় পায়েল। দরজায় নক করল কেউ। পায়েল ভিতর থেকেই জিজ্ঞেস করল, কে? উত্তর এলো, ম্যাম, আমি সায়ন। সায়ন একাদশ শ্রেণীর ফার্স্ট বয়, মনোযোগী, ভদ্র এবং বিনয়ী। দরজা খুলল পায়েল। সূর্য ডুবে গেছে আগেই। উঠোনের মাঝখানে অবাঞ্ছিতের মতন একটা বাবলা গাছ। এটা দেখে পায়েল মাঝে মাঝেই ভয় পায়। অন্ধকারে দেখল সেইখানে দাঁড়িয়ে রোগা ছিপছিপে ছেলেটা। ভালো করে লক্ষ্য করল, এগিয়ে আসা ছেলেটা সায়ন নয়, রাহুল। ও তুমি? তবে গলা নকল করতে পারো? বিরক্ত পায়েল। না ম্যাম, সায়ন ছিল। কি হলো, আবার চলেও গেল। কেন মিথ্যে বলছো? বলো কি বলবে? ম্যাম, একটা বিষয় বুঝতে পারছি না, বুঝিয়ে দিন না একটু। আমি টিউশন করি না রাহুল, কাল এসো স্কুলে, বুঝিয়ে দেব। দরজা দিয়েই পায়েল ভাবল, ট্রান্সফারের কথা ভাবতেই হবে। বাড়ি থেকে এত দূরে এসে গ্রামকে আপন করতে চেয়েও পারেনি সে। লোভ দিয়ে গিলে খাওয়া মানুষগুলো তার ছাত্র, তার সন্তান তুল্য। এই ভাবনা এই গ্রামের সবখানের সংস্কৃতিতে নেই। বোর্ডে লিখছে পায়েল নতুন পড়ার বিষয়বস্তু। পরিপাটি করে পড়া হলেও শাড়িটার কোমরের অংশে সামান্য নেমে গেছে পায়েলের। ওই সামান্যটুকুই এক দৃষ্টে তাকিয়ে আছে রাহুল। রাহুল, রাহুল, কি হলো? বলো কি লিখছি এটা? কিসের সূত্র?
পায়েলের চিৎকারের পর এক ঘর ছাত্রছাত্রীর সামনে রাহুল হেসে বলল, ম্যাম, আপনার কোমরের ওই তিলটা না খুব সেক্সি। প্রায় পুরো ক্লাস জুড়ে উঠল বিজয়ের হাসি। হাসি হট্টগোলের মধ্যে মজা নিতে এসেছেন অন্য সহকর্মীবৃন্দেরাও। হেডমাস্টার চাইলেন ছেলেটিকে ভীষণ মার দিতে। পায়েল সকলের সামনে তার প্রতিবাদ করে বলল, রাহুল, তুমি এই ক্লাসের পর স্টাফ রুমের বাইরে আমার জন্য অপেক্ষা করো, এখন বেরিয়ে যাও। সবাই এত সুন্দরী অল্পবয়সী মেয়ের এত দৃঢ় গম্ভীর কণ্ঠস্বর শোনেনি কখনো। মুহূর্তের মধ্যে ক্লাস গেল থেমে। অন্যরাও গুজগুজ করতে করতে বেরিয়ে গেল। বুঝলেন না দিদিগিরি কাউকে লাগে না, অহংকার। দেখবি দেখবি দাঁড়া, হেডমাস্টার বললেন, প্রয়োজন হলে বলো পায়েল। পায়েল এসে রাহুলের সামনে দাঁড়ালো। রাহুল তাকিয়ে আছে পায়েলের শাড়ির আঁচল জড়ানো অসমতল বুকের দিকে। রাহুলের কাঁধে হাত রেখে পায়েল বলল, রাহুল, তুমি আমার সন্তানের মতো। আমি মনে করি ছাত্রছাত্রীরাই আমার সন্তান। তোমার আমাকে ভালো লাগতেই পারে, কিন্তু সেটা প্রকাশ করলেই কিন্তু তোমার পাপ। পায়েলের হাতের ছোঁয়ায় তখন রাহুলের মনে ভিড় করল প্রতিহিংসা। পাবে যখন নাই তখন অন্যভাবে ভাঙতে হবে দিদিমণির এই আত্মপ্রত্যয়। পরদিন স্কুলের দেওয়ালের গেট সর্বত্র আঁকা এক নগ্ন নারী মূর্তি। পাশে কোথাও লেখা, উফ কি গরম, কোথাও হাই সেক্সি। পায়েল স্কুলে এলো, ক্লাসও করলো। প্রত্যেকে হাসল, কেউ আড়ালে মুখ টিপে, কেউ সমক্ষেই। হেডমাস্টার আসেন ছুটিতে, তাই বিষয়টা মুখরোচক হয়ে উঠল সহজেই।
বিকেলে ঘরে এলেন সেক্রেটারি মশাই। মিস পায়েল, আপনি অন্য বাসা খুঁজুন, এইখানে আপনাকে আমি থাকতে দিতে পারি না আর, বড্ড ঝামেলা আপনাকে নিয়ে। পায়েল ফোন করলো বাবাকে। বাবা, আর পারলাম না গো, ফিরে যাব চাকরি ছেড়ে কাল। জিতে যাওয়া রাহুল সিগারেটের ধোঁয়াকে বেশ আমেজ করে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়ালো। নোংরা বইয়ের পাতাগুলো আরও বেশি করে উল্টে পাল্টে পড়ল। এরপর একটা মোবাইল না হলে আর চলছে না তার। ভাবল বাবাকে কোরকে মোবাইলটা নিতেই হবে এবার। চোখে জড়িয়ে এলো তৃপ্তির ঘুম। ঘুম ভাঙতেই সোজা স্কুলের ক্লাসরুমের ঘর। পায়েল ম্যাডাম তাকে নিজে ডেকে পাঠিয়েছেন অফিসে। আনন্দে আত্মহারা হয়ে রাহুল গিয়ে জিজ্ঞেস করল, আমায় ডেকেছেন? ও রাহুল, হ্যাঁ গো, শোনো না, আজ ঠিক করেছি তুমি আর আমি একটু যাব বেড়াতে, নতুন জায়গা, তুমি আমাকে নিয়ে যাবে চিনিয়ে? রাহুলের বুকের ছাতি ফুলতে ফুলতে ফেটে গেল ফট করে। বাইকের পিছনে বসা ম্যাডাম ছুঁয়েছিল তার কাঁধ। ইচ্ছে করেই মারতে চাইল ব্রেক, পড়ল ছিটকে ছুটে আসা এক বড় গাড়ির তলায়। রাহুল এবং ম্যাডাম দুজনেরই ইহজীবন হলো শেষ। চিত্রগুপ্তের হিসেব অনুযায়ী হলো বিচার। পায়েল গেল স্বর্গে আর রাহুল নরকে। রাহুল নরকে প্রবেশ করে দেখল এটা এখন সংশোধনাগার বটে। সমস্ত সৃষ্টিশীলতা চলছে সব সময় এখানে। কেউ কাউকে বিরক্ত করতে পারছে না, পারছে না কুচর্চা করতেও। রাহুল যে শুধু অকাজেই কাটিয়েছে জীবন। মা মরা ছেলেটাকে তার বাবা দিয়েছিলেন অবাধ স্বাধীনতা। সে কাজের মাঝে অকাজ খুঁজতে লাগলো।
ফুল গাছ উপড়ে গাছের পাতা ছিঁড়ে হাসল হো হো করে। কিন্তু পরক্ষণেই আশ্চর্য হয়ে দেখল সে গাছ ছিঁড়তে গিয়ে নতুন গাছ বসাচ্ছে। ফুল ছিঁড়ে কুচি কুচি করতে গিয়ে দেখল সে মালা গাচ্ছে সেই ফুলে। হাত পা ছড়িয়ে কাঁদতে বসা ছাড়া আর কি করে তখন? নিয়ম হলো সপ্তাহে চার দিন স্বর্গে ক্লাস করতে যাবে নরকের ছাত্ররা। রাহুলের প্রথম দিন ক্লাসে যাওয়ার সময় উপস্থিত হলো। স্বর্গে পৌঁছেই দেখে স্বর্গের স্কুলে শুধুই দিদিমণি, কোনো স্যার নেই। আনন্দে প্রায় আত্মহারা রাহুল একজনকে পিছন থেকে ডাকল, হাই সেক্সি। সেই মহিলা পিছন ঘুরে তাকিয়ে এগিয়ে এসে জড়িয়ে ধরল রাহুলকে। রাহুল বাবা, তুই চিনতে পেরেছিস আমায়? কবে থেকে ওয়েট করছি রে তোর জন্যে। তুই আমায় মা ডাকলি বাবা? ওরে, তোকে জন্ম দিয়েই যে এখানে চলে আসতে হয়েছে আমায়। তুই আমায় মনে রেখেছিস বাবা? রাহুলের মুখ একজন অল্প বয়সী, একেবারেই হয়তো তারই বয়সী মেয়ের বুকে আটকানো। এক স্নেহের পরশের উষ্ণতা তার মন জুড়ে। অবাক হয়ে জিজ্ঞাসা করে, মা তুমি এখনো এমনি আছো কি করে? রাহুলের মা হেসে বলে, ওরে বাবা, মৃতের বয়স তো বাড়ে না রে। কেন রে? তোর ম্যাডামের মতো করে আমারও কোমরের তিল খুঁজবি নাকি? রাহুল চিৎকার করে ওঠে, মা কি বলছো তুমি এটা? হঠাৎ দেখে হাতে বই খাতা নিয়ে ক্লাসে ঢুকলো পায়েল। রাহুলের মা তাকে দেখে ক্লাস করতে আসা সকলের দিকে তাকিয়ে বলল, আলাপ করিয়ে দিই, তোমাদের নতুন ম্যাডাম।
চলে গেলেন রাহুলের মা। পায়েল ম্যাডাম সবাইকে বসতে বলে বোর্ডে পুরনো লেখা মুছতে লাগলেন। রাহুলের মনে চাড়া দিয়ে উঠল সে ইচ্ছাটা। পিছন থেকে উঠে দাঁড়িয়ে বলে উঠল, হ্যালো সেক্সি। ঘুরে দাঁড়ালো পায়েল। আরে রাহুল, আমাকে প্রণাম ম্যাডাম বলতে হয় না, আমরা তো পূর্ব পরিচিত। তুমি তো আমার ছাত্র, সন্তান তুল্যই ছিলে, আছো। রাহুল আরও নিকৃষ্টতাকে মনের মধ্যে ভরে নিয়ে এগিয়ে এলো ম্যাডামের দিকে। জড়িয়ে ধরল ম্যাডামকে জোরে। চুষে নেবে আজকে নতুন সুন্দরী ম্যাডামের সৌন্দর্য। কি রে রাহুল, ছাড়, পড়াতে দিবি তো নাকি? মা, তুমি? ম্যাম ছিল তো। হ্যাঁ তো ছিল। তোর ম্যাম আর মা দুজনেই তো মা রে, তাই দুজনেই তো আমি রে। রাহুল ছুটে নরকে আসে ফিরে। ঘরে ঢুকেই দরজায় দেয় ছিটকিনি। খুঁজতে থাকে ব্লেড, বিষ, দড়ি। হঠাৎ দরজা খুলে যায়। আরও সুন্দর, অনেক সুন্দর হয়ে এগিয়ে এসেছে পায়েল ম্যাম আর তার মা। ওরে পাগল, মৃতরা কি করে আবার মরবে রে? রাহুল পা জড়িয়ে ধরে ম্যাডামের। ক্ষমা করে দিন আমায়, আর একবার বাঁচতে দিন আমায়। আমি আমার সব শ্রদ্ধা নিবেদন করব আপনার পায়ে। এই রাহুল, ওঠ ওঠ। আরে সায়ন, তুই তুই কখন মরলি? আরে কি ভুলভাল বলছিস? চল চল, দেখবি কি করেছিস তুই। একজন এত ভালো ম্যাডামকে শুধু তোর জন্যে হারিয়ে ফেলেছি আমরা। ম্যাডাম চলে যাচ্ছেন রাহুল।
ঘুমের ঘোর কাটিয়ে ততক্ষণে নরক থেকে ফিরে এসেছে রাহুল তার বিছানায়। এইবার ছুটে বেরিয়ে যায় স্কুলের দিকে। পায়েল রেজিগনেশন দিয়ে বেরোচ্ছে বাইরে। বাবা মা অপেক্ষা করছেন গাড়িতে। সারা স্কুলের দেওয়ালে জল জল করছে নগ্ন মেয়েগুলো। রাহুল ছুটতে ছুটতে এসে লুটিয়ে পড়ে পায়েলের পায়ে। আর কোনো কথা বলার ক্ষমতা নাই তার। আরও সাত দিন থেকে বাবা মা ফিরে গেছেন বাড়ি। আর এই সাত দিনে স্কুলের দেওয়ালে আঁকা ছবিগুলোর গায়ে ছেপেছে নানা রঙের পোশাক। কোথাও হয়েছেন মাতঙ্গিনী, কোথাও প্রীতিলতা। রেজিগনেশন আর রাহুলের রাস্টিকেটের লেটার একসঙ্গে গড়াগড়ি খাচ্ছে ডাস্টবিনে। সহকর্মীরা গুজগুজের পাহাড় জমিয়ে ফেলেছে অফ পিরিয়ডে। আর পায়েল এখন রাহুলদের বাড়িতেই থাকে ভাড়া। সন্ধ্যের ব্যাচে পরে সায়ন, মাম্পি, রাহুল, অবিনাশ। আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।